ধনুরাশির জাতজাতিকাদের ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এইখানে আমরা বলে দিতে চলেছি আজকের সম্ভাব্য পরিস্থিতির কেমন কাটবে, কোন দিকে গেলে ভালো হয়, কী রং ব্যবহার করলে শুভ হয় তা জেনে নিন।
আজকের ধনুরাশি এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের দিনটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র সম্ভাবনাময়। একদিকে যেমন আর্থিক উন্নতির সুযোগ রয়েছে, তেমনই পারিবারিক ক্ষেত্রে কিছু বিবাদের সম্ভাবনাও থাকছে। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের রাশিফল। সামগ্রিক পূর্বাভাস। আজ কর্মক্ষেত্রে পরিবর্তনের একটি সুযোগ আসতে পারে, যা আপনার উন্নতির পথ প্রশস্ত করবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি বেশ শুভ। সকালের দিকে কিছুটা মানসিক উদ্বেগ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা কেটে যাবে। তবে প্রতিবেশীদের সাথে অহেতুক বিবাদে না জড়ানোই ভালো। কর্মজীবন। পেশাগত ক্ষেত্রে আজ আপনি সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য পাবেন। কর্মক্ষেত্র পরিবর্তনের কোনো সুযোগ এলে তা গ্রহণ করার কথা ভাবতে পারেন। শিক্ষকদের জন্য আজ কোনো ভালো খবর আসতে পারে। নতুন পরিকল্পনা ও কাজের মাধ্যমে প্রশংসা অর্জন করতে পারেন। অর্থ। অর্থের উন্নতির জন্য আজকের দিনটি অত্যন্ত অনুকূল। ব্যবসা বা চাকরি উভয় ক্ষেত্রেই আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত সূত্রে অর্থলাভেরও যোগ রয়েছে, তবে সম্পৃক্তির বিষয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা চাপের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তবে স্ত্রীর কোনো কাজে আজ মনে শান্তি পাবেন। নতুন কোনো বন্ধুর সাথে আলাপ হতে পারে, যা আপনাকে আনন্দ দেবে। পারিবারিক জীবন। পারিবারিক ক্ষেত্রে আজকের দিনটি খুব একটা সুখকর নাও হতে পারে। পরিবারের কোনো কনিষ্ঠ সদস্যকে নিয়ে বিবাদের সৃষ্টি হতে পারে। স্বামীর কোনো আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের বিষয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। স্বাস্থ্য। আজ পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই খাওয়া দাওয়ার বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। শত্রু থেকে সাবধান থাকুন এবং যে কোনো ধরনের ঝুঁকি এড়িয়ে চলুন। প্রতিকার ও শুভ সংকেত। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব, শুভরত্ন পোখরাজ। বিশেষ পরামর্শ। আজ কোনো আশাভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মানসিকভাবে প্রস্তুত থাকুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন এবং প্রয়োজনে অভিজ্ঞদের পরামর্শ নিন। শান্ত থাকুন এবং বিতর্কে জড়িও না।